শুভেচ্ছার স্বাগত।
আওয়ামী লীগ সরকারের পতনে মোটর শোভাযাত্রা ও আনন্দ মিছিল করেছে চাঁদপুর মতলব উত্তর উপজেলার বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রবিবার দুপুরে মতলব উত্তর উপজেলার বিভিন্ন স্থানে বিএনপির নেতাকর্মীরা একযোগে এই আনন্দ মিছিল করে। এ সময় তারা স্লোগানে স্লোগানে মুখর করে তোলে এলাকা। মিছিলের নেতৃত্ব দেন ড্যাব কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব ডাক্তার সরকার মোহাম্মদ শামীম।
আমি বলতে চাই যে যে ধরনের রাজনীতি আমরা করতে চাই, মতলবের মধ্যে সকল ধরনের চাঁদাবাজি, জুলুম এগুলো আর কখনো হবে না।
এ সময় ডাক্তার সরকার মোহাম্মদ শামীম বলেন, দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতার স্বাদ পেল, এ বিজয় ধরে রাখতে হবে। সাধারণ জনগণের জানমালের নিরাপত্তাই আমাদেরকে সতর্ক হয়ে কাজ করতে হবে। বিজয়ের সুফল কেউ যেন ভিন্ন দিকে প্রবাহিত না করতে পারে।
আমি আমার সকল নেতাকর্মীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোনো ধরনের কারো প্রতি জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমাদের ভাই, সবার জানমাল আমরা রক্ষা করব। আমরা ভিন্ন ধরনের রাজনীতি প্রতিষ্ঠা করব মতলবে ইনশাআল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন ছেঙ্গারচর পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ নান্নু মিয়া প্রধান, পৌর বিএনপির নেতা শাহজাহান সর্দার, কবির সরকার, খোরশেদ সরকার, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশেক মাহমুদ সংগ্রাম, যুবদল নেতা আনিস ব্যাপারী সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
কৃতজ্ঞতা জানাতে চাই সর্বশক্তিমান আল্লাহর কাছে, কৃতজ্ঞতা জানাতে চাই শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধর কাছে। আমি কৃতজ্ঞতা জানাতে চাই দেশে, এবং কথা দিচ্ছি এই বাজারে এই মতলবে তারেক রহমানকে আমরা ইনশাল্লাহ হাজির করব।
সফিকুল ইসলাম রানা, চাঁদপুর জেলা bureau chief, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।